মা শিল্পী ড্যান্স মিডিয়া, কেরানীগঞ্জ, ঢাকা।
ভাই, পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে? আমি কি কাউকে গালি দিয়েছি? কাহার বিরুদ্ধে বলতেছি? এরপরে দেখবেন সকালে একদল লোকে বলবে, "তাহেরি বালা না।" আমিও বলি, "আমি তো বালা না, বালা লইয়া থাকতো।" কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? এক এক সময় এক একটা কথা মার্কেটে ছাড়ি, তাহেরির মুখ দিয়ে যেটা বাইরে ওইটি মার্কেট সিলে মার্কেট বন্ধ যাইব। বুঝলে বুঝপাতা, না বুঝলে তোর এটি ফাইসত করতে কে? শয়তানের। আমি শিখাইছি। ও সাক্ষী হয়ে যাচ্ছে, আমি শিখাইছি। বাজান, একটু মাঝে মাঝে একটু ডাইনে বামে না কইলে ঘুমাই পড়, বোঝেন না? কারণ একবার এমনি দিন আমার কাছে, "হুজুর, বিড়ি খাওয়ার দোয়া কোনটা?" আমি কই, জীবনে কত দোয়া পড়ছি বাবা, বিড়ি খাওয়ার দোয়া তো পাইছি না। হে কয়, "আল্লাহুম্মা বারিক লানা ফি।"
যাদের ভালোবাসার মানুষটিকে নিজের করে পেয়েছো, আমি তাদের সাথে দেখা করতে চাই। আমি দেখতে চাই তোমার হাতের রেখায় কি এমন আছে যা আমার হাতে নাই।
আরে টিকাটুলির মোড়ে একটা অভিসার সিনেমা হল রয়েছে, হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে। আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে। আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে। আয় ভাই, একদিন গেলাম সিনেমা দেখতে, আর রিক্সা থেকে নেমে দেখি হলে একটি সুন্দরী মেয়ে দাঁড়িয়ে আছে। হঠাৎ দেখি সেই মেয়েটির চোখে আমার চোখ পড়েছে, হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে। আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে।
মুখে মেখে রং মাইয়া দেখায় কত ঢং, মুখে মেখে রং মাইয়া দেখায় কত ঢং, পাড়ার ছেলেদের মাথাটা খাইয়া, ও মাইয়া ঢং দেখা বিদেশে যাইয়া, ও মাইয়া ঢং দেখা বিদেশে যাইয়া, ও মাইয়া ঢং দেখা বিদেশে যাইয়া। মুখে মেখে রং মাইয়া দেখায় কত ঢং, মুখে মেখে রং মাইয়া দেখায় কত ঢং, পাড়ার ছেলেদের মাথাটা খাইয়া, ও মাইয়া ঢং দেখা বিদেশে যাইয়া, ও মাইয়া ঢং দেখা বিদেশে যাইয়া, ও মাইয়া ঢং দেখা বিদেশে যাইয়া। চোখে চশমা পরে মাথায় হেয়ার ব্যান্ড, হাফ হাতার গেঞ্জির সাথে পরে জিন্স প্যান্ট। চোখে চশমা পরে মাথায় হেয়ার ব্যান্ড, হাফ হাতার গেঞ্জির সাথে পরে জিন্স প্যান্ট। কোমরে বেঁধে বেঁধে দেখায় রূপের খেল, কোমরে বেঁধে বেঁধে দেখায় রূপের খেল, মাথাটা যায় ঘুরাইয়া, ও মাইয়া ঢং দেখা বিদেশে যাইয়া, ও মাইয়া ঢং দেখা বিদেশে যাইয়া, ও মাইয়া ঢং দেখা।
এত মোলান কনে পাইলেন আপনি?
আর কোন না, এটা হলো ইউটিউব থেকে।
ও বাবা, কয় কি, কোন থেকে লাগাইছে?
ইউটিউব থেকে।
আরে বাবা রে, ওটা?
এটা হলো গুগল থেকে ডাউনলোড করছি।
হায় রে বলা, দিলি গুগল বাবা।
হ্যাঁ, গুগল থেকে ডাউনলোড দিছি।
গুগল থেকে ডাউনলোড দিয়া পোলান নামাইছে।
হ্যাঁ।
হায় রে, হায়, সুবিধা হইছে রে। আর এটা কোন থেকে নামাইছেন?
এটা ফেসবুক থেকে।
ও বাবা গো। একটা হলো ইউটিউব থেকে নামাইছেন, একটা নামাইছেন গুগলে থেকে, আর হলো ফেসবুকে থেকে,
হ্যাঁ। আর এটা হলো ব্লুটুথ দিয়ে শেয়ার করে নিছি।
আর একটা ব্লুটুথ করে বাচ্চা নামাইছেন।
হ্যাঁ।
হায় রে সুবিধা হইছে রে। হায় রে বাচ্চার এখন অভাব নাই।
साइलेंट हो जाओ, वरना मैं वायलेंट हो जाऊंगा।
গোলাপি গোলাপি তোর গাল গোলাপি, স্মার্টফোন কিনেছি চল তুলি সেলফি। আরে গোলাপি গোলাপি তোর গাল গোলাপি, স্মার্টফোন কিনেছি চল তুলি সেলফি। ঠোঁট দুটো বার করে আর একটু ক্লোজ হয়, এক ফ্রেমে তুই আর আমি, one two three. Selfie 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 চল তুলি সেলফি, সেলফি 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 চল তুলি সেলফি, সেলফি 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 চল তুলি সেলফি, সেলফি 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 চল তুলি সেলফি।
Okay, okay, okay.
मोहब्बत बरसा देना तू सावन आया, तेरे और मेरे मिलने का मौसम आया। मोहब्बत बरसा देना तू सावन आया, तेरे और मेरे मिलने का मौसम आया। सबसे छुपा के तुझे सीने से लगाना है, प्यार में तेरे हद से गुजर जाना है, इतना प्यार किसी से पहली बार आया।
আব্বাজান, মানুষে বিয়া করে এক।
মা শিল্পী ডান্স মিডিয়া, কেরানীগঞ্জ, ঢাকা।